হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। যারা ম্যাজিক কারে কাজ করতেছেন, ম্যাজিক কারে কাজ করে যারা ফ্রিতে টাকা ইনকামের জন্য এখান থেকে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। অবশ্য ম্যাজিক কারে যারা কাজ করছেন তাদেরকে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ রেফার করার কথা বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রচুর পরিমাণ রেফার করার কথা বলা হচ্ছে, কিন্তু উইথড্রটা দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছি আমার এখানে উইথড্রোর যে অপশনটা, এখানে আমি প্রায় 810 টাকা যে টাকাটা সেটা উইথড্র দিয়েছি। এটা আমার রেফারের টাকা, এটা আমার রেফার থেকে যে টাকাটা পেয়েছি এই টাকাটা আমি উইথড্র দিয়েছি। তারপরেও এই টাকাটা আমাকে 3 দিন মতো ঝুলিয়ে রেখেছে, এখন পর্যন্ত উইথড্রটা আসেনি। আর একটা বিষয়, এই যে এখানে যে আমি 2400 টাকা উইথড্র করেছি, এখানে আমাকে বলা হয়েছে 10টা চেক পয়েন্ট পার করতে। আমি এখান থেকে লাস্ট যে 10 নম্বর চেক পয়েন্ট, এই 10 নম্বর চেক পয়েন্ট 3বার পার করেছি, তারপর আমাকে দেওয়া হয়নি। কারণ আমার বলা হয়েছে যে আমার রেফার নাকি যাদেরকে আমি রেফার করেছি তারা নাকি অ্যাক্টিভ না। অ্যাক্টিভ না থাকার কারণে আমার টাকাটা তারা দিতেছে না বা দিতে পারতেছে না। ঠিক আছে, এখানে মেইন বিষয়টা হলো তারা আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নিতেছে, কিন্তু প্রপার যে উইথড্রটা বা আমাদের যে পেমেন্টটা তারা সেটা করতেছে না। এখানে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপাতত আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, এখানে আপাতত ম্যাজিকের কাজটা অফ রাখবেন। আপনারা যারা কাজ করছেন অফ রাখবেন, কারণ তারা দেখতে পাচ্ছে যে যেহেতু আমরা তাদের উপর ঝুঁকে পড়েছি, তাদের অ্যাপের উপর কাজ করছি, তারা আমাদেরকে পর্যাপ্ত পেমেন্টটা দিচ্ছে না। আমরা যখন কাজটা অফ রাখবো, কাজটা বন্ধ করবো, ঠিকই তখন তারা আবার আমাদেরকে তাদের অ্যাপের জন্য, অ্যাপের দিকে টানার জন্য পেমেন্টগুলো করবে। দেখতে পাচ্ছেন আমার একটা পেমেন্ট আমি 3 দিন আগে করে উইথড্র দিয়েছিলাম, সেটা এখনো পাইনি। এবং এখানে যে 2400, এই যে 2400 টাকা, এটা উইথড্র করেছি, 10টা মানে 9টা চেক পয়েন্ট পার করেছি এবং লাস্ট চেক পয়েন্টে যা তিনবার আমি কমপ্লিট করেছি। এবং আমার রেফার, আপনারা যদি আমার রেফার দেখেন, আমার এখানে রেফার প্রায় 156 জন, 156 জন রেফার, তারপরেও আমার টাকাটা এখন পর্যন্ত উইথড্র দিতেছে না। এই জন্য সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা যারা কাজ করতেছেন সকলেই ভেবেচিন্তে কাজ করবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ পেমেন্ট আমাদেরকে দিচ্ছে না। আশা করি সকলকে বিস্তারিত বোঝাতে পেরেছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।